তিন জিনিসের দিকে তাকাইলে সওয়াব। কয় জিনিসের দিকে? জোরে বলেন। তিন জিনিসের দিকে তাকিয়ে থাকলে সওয়াব। এক নম্বরে, কোন ব্যক্তি যদি মা এবং বাবার দিকে নেক নজরে তাকায়, তাকাইতে দেরি রে, প্রতিটা তাকানোর দৃষ্টিতে আল্লাহ তাআলা তার আমলনামায় নেক দিয়া ভরপুর করে দেয়। আল্লাহ হাবিব প্রিয় নবী আমার নূরের নবী দেড় হাজার বছর আগে বলেছেন, কোন ব্যক্তি যদি মা এবং বাবার দিকে নেক নজরে মায়ার নজরে তাকায় সওয়াবের নিয়তে, তাকাইতে দেরি, আল্লাহ তাআলা তার আমলনামা কবুল হজের সওয়াব নেক দিয়া ভরপুর করে দেয়। হজ করলে কবুল হতেও পারে, না হতে পারে, কিন্তু কোন ব্যক্তি যদি মা এবং বাবার দিকে তাকায়, শুধু তাকাইছে, শুধু কি তাকাইছে, তাকাইতে দেরি, তার কবুল হজের সওয়াব হয়ে যায়। সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, কোন ব্যক্তি যদি দৈনিক একশতবার মা এবং বাবার দিকে তাকায়, আল্লাহর হাবিব বললেন, কেউ যদি একশত বারো দৈনিক বাবা এবং মায়ের দিকে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন একশোটা কবুল হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। জোরে বলি আল্লাহু আকবার। আসলে একটু আওয়াজ দিবেন, আমরা যারা শিক্ষক, আমি একজন কলেজ টিচার, বুঝছেন, আমরা যারা শিক্ষকতা করি, ওই আসলে রিপিট না হলে এটা এই স্টুডেন্ট পড়াইতে পড়াইতে এটা আসলে আমাদের ওই ফিল্ডেও চলে আসছে, বুঝতে পারছেন? এই জন্য একটু আওয়াজ দিলে বুঝবো যে আপনারা আমার কথা বুঝেন। নাকি কষ্ট পাইতেছেন? রাগ করলেন না তো? আমার, তাহলে এক নাম্বার মা এবং বাবার দিকে তাকাইতে দেরি, সওয়াব হতে দেরি হয় না। দুই নাম্বার, কেউ যদি খানে কাবা বাইতুল্লাহর দিকে তাকায়, কাবা শরীফের দিকে তাকায়, কাবা শরীফের দিকে তাকাইতে দেরি, আবার আল্লাহ তাআলা তার আমলনামায় নেক দিয়া ভরপুর করে দেয়। তাকায়া থাকলে সওয়াব, মা বাবার দিকে তাকায়া থাকলে সওয়াব। দুই নম্বরে কাবা শরীফের দিকে তাকায়া থাকলে সওয়াব। মার দিকে লক্ষ্য করুন সবাই, এদিকে লক্ষ্য করুন, এদিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনেন, এই কোরআনুল কারীম কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায়, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে স্বপ্ন দেখে বলেছিল, মালিক, কেউ যদি আপনার সাথে সাক্ষাৎ করতে চায়, আপনার সাথে কথা বলতে চায়, তাহলে সে কি করবে? আল্লাহ বলে, মালিক রে, ও ইমাম মালিক শোনো, কেউ যদি কোরআনুল কারীম তেলাওয়াত করে সরাসরি আমি আল্লাহর সাথে কথা বলা হয়ে যায়। সেই কোরআনুল কারীম কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের দিকে তাকায়, তাকাইতে দেরি, তার আমলনামায় আল্লাহ তাআলা নেক দিয়া ভরপুর করে দেয়। তাহলে কয় জিনিসের দিকে তাকাইলে সওয়াব? তিন জিনিস। এক নম্বরে মা এবং বাবা, দুই নম্বরে কাবা শরীফ, তিন নম্বরে কোরআনুল কারীম। তাহলে যতক্ষণ এই কোরআন, এই যে আল কোরআন, এই কোরআনুল কারীমের দিকে তাকাইলে সওয়াব কম না বেশি? তাহলে কোরআনের দিকে তাকাবো, আজকে আমরা কোরআন অনুযায়ী আমল করব এবং কোরআনের তাফসীর শুনবো। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।